আরে শুনুন সবাই, ইন্টারনেট জগতে উজ্জ্বল এক নক্ষত্রের নাম এনসি সজীব হাসান। তিনি বিজ্ঞাপনে প্রাণ দেন, তাই তো সবাই বলে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এনসি সজীব হাসান তৈরি করে যে কোনো প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের রেকর্ডিং, নির্বাচনী প্রচার, গান, গজল সবই এইচডি কোয়ালিটি ডিজিটাল সাউন্ডে। ওরে বাবা, ছেলে মেয়ের কণ্ঠে এমন মিষ্টি রেকর্ডিং, একবার শুনলেই শ্রোতাদের মনে গেঁথে যাবে ইনশাল্লাহ। তাহলে দেরি কেন? এখনই যোগাযোগ করুন। Mobile, imo, WhatsApp number 018972389 5। আরও যোগাযোগ করতে পারেন ইউটিউব, ফেসবুক, টিকটকে এনসি সজীব হাসান। ভাবুন তো, নিজে রেকর্ডিং করে রিক্সা আর ব্যাটারি চালিত অটো দিয়ে মাইকিং বিজ্ঞাপন, অল্প খরচে নামমাত্র টাকায়। আরে বাহ, তাহলে তো আপনার স্বপ্নের বিজ্ঞাপন বাস্তবে রূপ নেবে, কারণ একটি সুন্দর প্রচার বিজ্ঞাপনই পারে আপনার ভাগ্যের চাকা ঘোরাতে, আল্লাহ চাইলে। তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন এনসি সজীব হাসানের সাথে। ধন্যবাদ। এনসি সজীব হাসান, নরসিংদীর ছেলে সজীব হাসান, ইন্টারনেট জগতে উজ্জ্বল এক নক্ষত্রের নাম, যার বিজ্ঞাপনে আল্লাহ মহান দেয় প্রাণ।